ওনার freelancing career যাত্রা শুরু থেকে এখন পর্যন্ত তিনি ইনকাম করেছেন প্রায় 27,000 টাকার উপরে। একটা জোরে একটা তালি হবে স্যার, ভেরি গুড। হাসানকে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনার এত চ্যালেঞ্জ মোকাবেলা করে আপনি freelancing কীভাবে আসলেন স্যার বলেন? কে আপনাকে সবচাইতে বেশি উৎসাহিত করেছিল?
আমার আব্বা।
আপনার আব্বা।
জি স্যার, আমার আব্বা আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি যখন এসএসসি পরীক্ষা 2014 সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পর যখন আমাদের স্যার এখন মানে ওয়েব ডেভেলপমেন্টের স্যার ছিলেন, উনি আমাকে উৎসাহিত করেছেন যে freelancing করার জন্য। তো তখন আমি আব্বার সাথে শেয়ার করি, কারণ ওনা আমাদের ফ্যামিলির সঙ্গে freelancing সম্পর্কে তেমন কিছু জানতো না। তখন আমার আব্বার সাথে শেয়ার করি, আব্বা বলছে আচ্ছা তুমি যখন ভালো মনে করো তাহলে করো, তখন আমার সাপোর্ট করেছেন।
আচ্ছা আচ্ছা, আপনি যে এই ক্লাস করতেছেন, আপনার একটা শারীরিক অসুস্থতা আছে, এটার জন্য আপনার ব্যাচমেটরা, ক্লাসমেটরা আপনাকে কতটুকু সাপোর্ট করতো ক্লাসে আসতে যাইতে?
100%, 100% সাপোর্ট করতে হলো।
100%। মাশাআল্লাহ। সো ব্যাচমেটরা যে তাকে সাপোর্ট করতো তাদের জন্য একটা তালি হয়ে যাক, ভেরি গুড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কোনো প্রবলেম ফেস করছেন টাইমস আইটিতে ক্লাস করতে গিয়ে?
জি না স্যার, কোনো প্রবলেম ফেস করিনি, 100% পাইছি স্যার।
টিচারদের সাপোর্ট সবসময় পাইছেন? আপনাকে কেউ কখনো অবহেলা করেছে?
জি না স্যার, অনেক সাপোর্ট করছে সবাই।
কেউ কখনো সাপোর্ট করেছেন? কখনো কেউ আপনাকে কষ্ট দিয়েছে?
জি না স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কি আমাদের জন্য দোয়া করেন?
জি জি অবশ্যই।
আমরা আপনার জন্য দোয়া করি আপনি যেন একটা সুন্দর জীবন পান ইনশাআল্লাহ। আপনি চলে যান, আমরা এটা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।